আজ আমাদের ব্যাডমিন্টন কোর্টের চারদিকটা ত্রিপাল দিয়ে ঘিরে দিলাম। সো হ্যালো এভরিওয়ান, আজ ছোট ছোট ভাইদেরকে নিয়ে আমাদের মাঠে ব্যাডমিন্টন কোর্টের কাজগুলো করছিলাম। আর খেলার সময় যেহেতু প্রচণ্ড হাওয়া হয়, তাই আজকে যতটা পারবো ত্রিপাল দিয়ে ঘেরার চেষ্টা করব। আর আমাদের মাঠে কিছুদিন পর ব্যাডমিন্টন টুর্নামেন্ট ছাড়া হবে, তাই মাঠটা ধীরে ধীরে ভালো করার চেষ্টা করছি। আমাদের মাঠে খেলার সময় অনেক ছেলে থাকলেও মাঠ বাড়ানোর সময় কিন্তু হাতে গোনা কয়েকজন ছাড়া কেউ থাকে না। মাঠে শুধু খেললে হয় না, মাঠের যত্ন নেওয়াটাও দরকার। তোমাদেরও কি এমনটা হয়? অবশ্যই কমেন্টস করে জানিও। তারপর আমাদের মাঠে গর্ত করা থেকে বাঁশ লাগানো পর্যন্ত কাজ হয়ে যায়। আর তখনই বিশাল ভাই আমাদের সবারই জন্য টিফিন নিয়ে আসে। প্রথমে ছোট ভাইদেরকে খাওয়ানোর পর যেটা বাঁচে সেগুলো আমরা ভাগ করে খেয়ে নিই। তারপর আমরা আমাদের ত্রিপাল লাগানোর কাজ শুরু করি। তোমরাই দেখো আমাদের মাঠে কত হাওয়া আসে। একদিকে ত্রিপাল লাগানোর পর আরেকদিকে ত্রিপাল লাগিয়ে দিলাম। আজকে এক সাইডে কভার করতে করতে আমাদের বিকেল হয়ে যায়, তাই বাকি সাইডগুলো আরেকদিন আমাদেরকে কভার করতে হবে। আর এই গাছের ডাল যেহেতু অনেক প্রবলেম করে, তাই কয়েকটা ডাল কেটে ফেলি। তারপর সবশেষে মাঠে জল দিয়ে আজকের কাজ শেষ করি। আর ছোট ছোট বোনরা সবাই চলে আসছে মাঠে খেলার জন্য। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর ইনস্টাগ্রাম বা ফেসবুক পেজে দেখলে অবশ্যই ফলো করে দিও। বাই।